Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। আমার সকালটা কিন্তু শুরু হয়েছে বেশ অনেকটা সময় আগে। সকালে উঠে সবার জন্য নাস্তা তৈরি করেছি, দেন মেয়েকে স্কুলের জন্য তৈরি করে তার টিফিনটাও গুছিয়ে তাকে বিদায় দিয়ে দিয়েছি। বাবা আর মেয়ে দুজনেই চলে গিয়েছে অফিস আর স্কুলে, আর আমি চলে এসেছি আমার কিচেনে। কিচেনে টুকিটাকি যেসব কাজ জমা হয়ে গিয়েছিল, যেমন নাস্তার পর কিছু থালা বাসন জমেছিল, সেগুলো ধুয়ে ড্রেন হতে রেখে দিয়েছি। আর এই সাইডটাতে দুপুরের জন্য তরি তরকারিগুলোও কেটে নিয়েছি। দেখা যায় কি দুপুরে যা রান্না করব সেগুলো যদি আগে থেকে একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না। তো আমি কিন্তু নাস্তাটা করার আগেই ওই কাজগুলো গুছিয়ে রেখে দেন এখন চলে এসেছি নিজের জন্য একটু নাস্তা গুছিয়ে নিতে। আজ কিন্তু সকালে রুটির সাথে তেমন কোনো ভাজি করিনি, জাস্ট সুজি রান্না করেছিলাম একটু, আর সাথে সবার জন্য একটা করে ডিম ভেজে নিয়েছি। এবার নিজের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আর এখন আমি একটু আয়েশ করে নিজের নাস্তাটা সারবো। আসলে দেখা যায় কি সব সময় কিন্তু এই সুযোগটা হয়ে ওঠে না, খুব কমই এমনটা হয় যে একটু স্থিরভাবে নাস্তাটা সারতে পারি। দেখা যায় বেশিরভাগ সময় দৌড়ের উপরেই নাস্তাটা করতে হয়। তারপরও চেষ্টা করি যখন সময় পাই একটু সাজিয়ে গুছিয়ে রিল্যাক্স করে নাস্তাটা করার। এটা আমার ভালো লাগার একটা জায়গা। আসলে আমি পছন্দ করি নাস্তার সময়টা একটু রিল্যাক্সে থাকতে, একটু চা খেতে। তো সবসময় সুযোগটা না হলেও যখন মেলে তখন কিন্তু হাতছাড়া করি না।
নাস্তা সেরে চায়ের কাপ হাতে এবার চলে এসেছি আমার ছোট্ট বেলকনিটাতে। মাশাআল্লাহ, বেলকনিটা ছোট্ট হলেও কিন্তু আলো বাতাস কোনো কিছুরই কমতি নেই। একটু দূরেই কিছু গাছ আমার দিকে মাথা উঁচু করে চেয়ে আছে, আর তার সাথে আছে পাখির কলরব। সব মিলিয়ে যেন স্বর্গীয় এক অনুভূতি। যখনই সময় পাই চেষ্টা করি এই জায়গাটাতে এসে দাঁড়াতে, মনটাই ভালো হয়ে যায়। আসলে ইট পাথরের শহরে খুব বেশি গাছপালার দেখা না মিললেও দু একটা যা আছে ওতেই কিন্তু চোখের শান্তি। বেলকনিতে এসেছি রিল্যাক্স করে একটু চা খাবো বলে, বাট সেই সুযোগ কি আর আছে? এই গাছে মরা ডাল, সেই গাছে মরা পাতা, তো সেগুলো একটু বেছে ক্লিন করে নিলাম। আর এবার দেখতে পেলাম মাশাআল্লাহ এই গাছটার গ্রোথ ভালোই হয়েছে। আসলে আমি কিন্তু চিন্তাও করিনি যে এত তাড়াতাড়ি এই গাছটা এত ভালো গ্রোথ হবে। কিছুদিন আগে ঢাকা যাওয়ার পথে রাস্তার ধারে গাছগুলো হয়েছিল, তো সেখান থেকেই কিন্তু ছিঁড়ে নিয়ে এসেছিলাম। যখন এনেছিলাম তখন কিন্তু ভাবিনি যে গাছগুলো লাগালে হবে, আমি জাস্ট এমনিতেই ফুলগুলো ছিঁড়েছিলাম। পরবর্তীতে কিন্তু এক্সপেরিমেন্টালভাবেই গাছগুলো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমাকে চোর বললেও বলতে পারেন, আসলে গাছগুলো আমি চুরি করেই এনেছিলাম। আর এখন হচ্ছে চলে এসেছি, ঘরগুলোও তো গোছাতে হবে, শুধু বেলকনিতে দাঁড়িয়ে থাকলে চলবে না। তো আমি হচ্ছে একটা বেড কভার বের করে নিলাম, আমার বেডরুমের বেড কভারটা চেঞ্জ করে দিব। আর এবার ঘর গোছাতে গোছাতে আমার সেই কমন রিকোয়েস্টটা আপনাদের কাছে করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসার আমন্ত্রণ রইল। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেড কভারটা যেদিন চেঞ্জ করা হয় সেদিন কিন্তু অন্যরকম একটা শান্তি শান্তি ফিল হয়, উঠতে শান্তি, বসতে শান্তি। আসলে আমার মতে একটা ঘরের সৌন্দর্য কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয় একটা সুন্দর বেড কভার। আমার কাছে খুব বেশি কালেকশন না থাকলেও যা আছে তা দিয়েই আমি চেষ্টা করি আমার বেডরুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার।
আর এখন চলে এসেছি কাপড়গুলো ওয়াশে দিয়ে দিতে। আসলে ময়লা কাপড় তো বাসায় জমিয়ে রেখে লাভ নেই, দেখা যায় সময়ের কাজ যদি সময় করে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে কাজের প্রেশারটা একটু কম মনে হবে। তো আমি হচ্ছে এদিকে কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি, অপরদিকে অন্য সব কাজগুলো করতে থাকবো। দেখা যাবে এদিকে কাপড়ও ধোয়া হয়ে গেল আর আমার অন্য কাজগুলোও কমপ্লিট হয়ে গেল। হুট করেই চলে গিয়েছিলাম মেয়েকে স্কুল থেকে আনতে। আসলে ভেবেছিলাম মেয়ের বাবাই হয়তো দিয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আমাকেই যেতে হয়েছে। বাইরে গিয়ে বুঝতে পারলাম গরমের তাপ কতটা। আসলে আমরা যারা বাসায় থাকি তারা তো দেখা যায় ফ্যানের নিচে থাকি, এসি ছাড়া থাকে, সব মিলিয়ে কিন্তু গরম ততটা ফিল হয় না। কিন্তু যাদের বাইরে থাকতে হয় তাদের কি অবস্থা একবার ভাবেন তো। বাহির থেকে এসে কিন্তু একদমই নাজেহাল অবস্থা, আসলে এত গরম। তো আমি হচ্ছে বাসায় এসে প্রথমেই এক গ্লাস ঠান্ডা পানি খেয়েছি, আর এবার ফ্রিজ থেকে একটা তরমুজ বের করে নিয়েছি। মনে হলো ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে ভালোই লাগবে। তো আমি হচ্ছে সবার জন্যই একটু তরমুজ কেটে নিব। আর মাশাআল্লাহ তরমুজটা যেমন লাল দেখতে ততটাই কিন্তু মিষ্টি ছিল, আল্লাহর রহমতের ফল। একটা সময় ছিল তরমুজ জিনিসটা আমার একদমই অপছন্দের ছিল। দেখা যেত খেতে গেলে দাঁতের নিচে যে বিচিগুলো আটকায় সেগুলো একদমই বিরক্তিকর লাগতো। তো সময়ের সাথে সাথে কিন্তু এখন অনেক কিছু বুঝতে শিখেছি, কোনটা শরীরের জন্য ভালো কোনটা মন্দ। তো সব মিলিয়ে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে এখন খেতে। আর আমার সোহা কিন্তু ছোটবেলা থেকেই তরমুজটা অনেক বেশি পছন্দ করে। আর খোসাগুলো হচ্ছে আমার খরগোশের বাচ্চাদের জন্য।
প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে আগে খেতে পারবে, কে খাবে, কে খাবে। আর এই যে গুল্লু সোনা খাবার খায়।
সোহাকে আনতে যাওয়ার আগে যে কাপড়গুলো ধুতে দিয়ে গিয়েছিলাম সেগুলো কিন্তু অলরেডি ধোয়া হয়ে গিয়েছে। এবার সেগুলো নিয়ে ছাদে চলে এসেছি শুকা দিতে। আর আসার সময় তাদের জন্য কিছু টুকিটাকি খাবার নিয়ে এসেছি। আসলে বাসায় ছোট বাচ্চা থাকলে যেমন খালি হাতে গেলে মনটা খারাপ করে ফেলে, আমার সোনাগুলাও হয়েছে সেরকম। দেখা যায় যদি খালি হাতে কখনো আসি তখন তাদের মাথাটাই পাগল হয়ে যায়।
বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে। আসলে মেয়েকে আনতে যেতে হবে সেটা তো আগে থেকে জানতাম না, আগে থেকে জানলে হয়তো রান্নাটা কমপ্লিট করে তারপর ওকে আনতে যেতাম। বাট কি আর করার, যখন যেখানে যেমন। তো আমি হচ্ছে মাছটা ভিজিয়ে রেখে প্রথমে এই সাইড থেকে থালা বাসনগুলো সরিয়ে নিচ্ছি। আসলে এই জায়গাটা যদি ফ্রি না থাকে তাহলে কাজ করতে খুবই অসুবিধা হয়, স্পেসটা যেহেতু একদমই কম। তো জিনিসগুলো জায়গা মতো রেখে দেন আমি কাজগুলো করে নিব। এদিকে ভাতের চালটা ধুয়ে নিয়েছি, এখন এক চুলায় ভাত আর এক চুলায় আমি শাক রান্না বসিয়ে দিব। আজ হচ্ছে পাট শাক রান্না করব, আর পাট শাকটা কিন্তু সবুজ সবুজ থাকলে দেখতে ভালো লাগে। তো আমি হচ্ছে প্রথমে শাকটাকে হালকাভাবে একটু ভাপ দিয়ে নিয়েছি, খুব বেশি সময় না, দেখা গিয়েছে যখন নরম হয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে ফেলেছি। আর এখন একটা ট্রের মাঝে একটু মেলে রাখবো, দেখা যাবে এতে করে শাকটা অনেক বেশি ঝরঝরে হবে। শাকের জন্য পেঁয়াজ মরিচটা কাটতে কাটতে আমি এদিকে পটল ভাজা বসিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজ মরিচ আর রসুন কেটে নিয়েছি। আমার পটল ভাজাগুলো অলরেডি হয়ে গিয়েছে, এগুলো এখন উঠিয়ে নিব। শাকটা বাগার দেওয়ার জন্য আমি চুলায় আবার কড়াইটা দিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে দেখা যায় পেঁয়াজ রসুন আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এ পর্যায়ে পেঁয়াজ মরিচটা একটু ভালোভাবে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি শাকটা দিয়ে দিব। আর দেখেন শাকটা কতটা ঝরঝরে হয়েছে। আসলে পাট শাকটা কিন্তু একটু ঝরঝরে হলেই খেতে বেশি ভালো লাগে। আর এভাবে রান্না করলে কিন্তু শাকটা মোটেই তিতা হয় না, খেতে বেশ মজার হয় আর রংটাও কিন্তু বেশ ভালো থাকে। আরেকটা কথা, পাট শাকের কিন্তু দুটো জাত রয়েছে, একটা মিষ্টি পাট শাক, একটা তিতা পাট শাক। যে শাকটা তিতা সেটা কিন্তু যেভাবেই রান্না করেন না কেন তিতাই হবে খেতে। আর দেখা যায় অনেকে কিন্তু পাট শাকের এই তিতা ভাবটার জন্যই শাকটা খেতে বেশি পছন্দ করে। এটা কিন্তু মিষ্টি পাট শাক ছিল আর খেতে এতটা মজার হয়েছিল মাশাআল্লাহ।
এবার সেই একই কড়াইটা আমি আবারও চুলায় দিয়ে দিচ্ছি, মাছ রান্না করতে বসিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রান্না করব, তো খুব বেশি মশলা দিব না, ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সে নিজে একাই একশো। তো আমি হচ্ছে অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আছে ইলিশ মাছটা ভেজে রান্না করতেই বেশি পছন্দ করেন, বাট আমার বাসায় কিন্তু কষিয়ে রান্না করলেই বেশি পছন্দ করে সবাই। তো দেখা যায় মাঝে মাঝে ভেজেও রান্না করা হয়। আজ যেহেতু মাছটা তাজা ছিল তো ভাবলাম কষিয়েই রান্নাটা করে ফেলি। তো আমার মাছগুলো অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন আলাদা একটা বাটিতে মাছগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে অবশিষ্ট যে মশলাগুলো রয়েছে তার মাঝে আমি কুমড়াগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মিষ্টি কুমড়া ভাজি বলেন বা তরকারি, দেখা যায় রান্নার সময় যদি অল্প পরিমাণে চিনি অ্যাড করা হয় তাহলে কিন্তু এর টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। তো আমি হচ্ছে তরকারিটা কষাতে দিয়ে দিয়েছি, আর এবার ভাবলাম থালা বাসনগুলোও ধুয়ে নেই। অল্পই জমা হয়েছে, দেখা যাবে এই অল্পই কিন্তু জমতে জমতে একসময় পাহাড়ে পরিণত হবে, তখন কিন্তু ধুতে বেশি কষ্ট হবে। তো কি দরকার আছে জমিয়ে রাখার, দেখা যায় সাথেরটা সাথে করে ফেললে পরবর্তীতে কষ্ট কম হবে। ভিডিওর পর্যায়ে আমার সেই কমন রিকোয়েস্টটা আপনাদের কাছে আবারও করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে দেখা যাবে আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু আমার তরকারিটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তরকারিটা ভালোভাবে বলক চলে আসলে এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব, আর সাথে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ওদিকে তরকারিটা হতে হতে এই পাশে আমার কিছু কাজ বাকি ছিল, সেগুলোও এখন করে নিচ্ছি। সকাল থেকে না ওয়াশ বেসিনটা ক্লিন করার মতো সময় মেলেনি। আসলে সব সময় তো রুটিন মাফিক কাজ হয় না, দেখা যায় মাঝে মাঝে রুটিন চেঞ্জ হয়ে যায়। তো যখন যেটা চোখের সামনে পড়ে চেষ্টা করি সাথে সাথেই ক্লিন করে ফেলার, এতে করে কাজটা জমে থাকে না আর পরবর্তীতে করতে কষ্টও হয় না। তো আমি হচ্ছে বেসিনটা বেশ ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। দেখা যায় দিনে বেশ কয়েকবারই কিন্তু ক্লিন করতে হয়। আর এদিকে কিন্তু আমার রান্না অলমোস্ট ডান। এখানে আমি খাবার বেড়ে সবাইকে দিয়ে দিয়েছি। রান্নার শেষে চুলাটা ক্লিন করা মাস্ট। আসলে এই কাজটা না করা পর্যন্ত মনে হয় যে কত বড় একটা কাজ বাকি রয়ে গিয়েছে। চুলা ক্লিন করলে মনে হয় পুরো কিচেনটাই ক্লিন। তো আমি হচ্ছে চুলাটা ভালোভাবে ক্লিন করে নেই, সাথে আশেপাশের যে দেয়ালগুলো রয়েছে সেগুলোও কিন্তু রোজ ক্লিন করে ফেলি, এজন্যই কিন্তু বেশি ময়লা হয় না। আমার আজকের ভিডিওতে সকাল থেকে দুপুর পর্যন্ত যেসব কাজ করেছি সেগুলোই মূলত শেয়ার করার চেষ্টা করেছি। দেখা গিয়েছে এর বাইরে কিন্তু আরও কিছু কাজ করেছি, সেগুলো কিন্তু ক্যামেরা বন্দি করা হয়নি। সব কিছু যদি আমি ক্যামেরা অন করে করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে। স্বাভাবিকলি কিন্তু ভিডিওটা একটু বড়ই হয়েছে, এর চাইতে বড় ভিডিও হয়তো আমার আপুরা দেখতে পছন্দ করবে না। তো যতটা শেয়ার করেছি এর মাঝেই যদি আপনাদের ভালো লাগা মন্দ লাগা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।